নতুন নতুন বাচ্চারা তারা আবার একটা দল গঠন করছে, দল গঠন করে তারা কি, তারা সরকার গঠন করবে। যেমন এই দেশের জন্য চাঁদাবাজ, কোন হামলাকারী, কোন ধর্ষণকারী না থাকে, আপনারা চিহ্নিত করতে হবে। কোন
উপস্থিত ছাত্র দলের সাইফুল সাদ্দাম, কৃষক দলের সভাপতি, সাধারণ সম্পাদক এবং 7, 8, 9 আমার বিএনপি প্লাস অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ।
এবং খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক জিয়ার জন্য দোয়া করবেন, বিএনপির জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। বিএনপি 7, 8, 9 ওয়ার্ড বিএনপির কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব উপস্থিত আছেন, বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, কৃষক। কারণে তারেক রহমান সে শুধু লন্ডন থেকে সে নির্দেশনা দিয়েছেন যে ওয়ার্ড পর্যায়ে আমাদেরকে ইফতার করতে হবে, আপনাদেরকে নিয়ে খোলা আকাশের নিচে উন্মুক্ত স্থানে। যেমন এখানে কোনো বার্ডেন নাই, কোনো ভিআইপি নাই, কোনো মঞ্চ নাই, কোনো আছে কিছু? আমরা কি যারা আছি মঞ্চে বসছি? আপনাদের সাথে বসছি। এরা তারেক রহমান নির্দেশনা, ব্যানারে কোনো নাম নাই। যে এখানে আমার এখানে আমি ছিলাম, এখানে আমার নাম থাকার কথা ছিল, কিন্তু এখানে নাম নাই। এটা কার? তারেক রহমানের নির্দেশনা। আমরা ওয়ার্ড পর্যায়ে আসতে পেরেছি, এজন্য আল্লাহ তাআলার কাছে মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। যেমন এই দেশের জন্য চাঁদাবাজ, কোন হামলাকারী, কোন ধর্ষণকারী যদি না থাকে, আপনারা চিহ্নিত করতে হবে। কোনো যদি চাঁদাবাজ যদি থাকে, আপনারা এই ওয়ার্ড বিএনপি, ইউনিয়ন বিএনপি আছে, আপনার থানা বিএনপি আছে, আমাদের কাছে আপনারা বলবেন। কোনো ধর্ষণকারী যদি থাকে, কোনো হামলাকারী থাকে, কোনো লুটপাটি থাকে, দখলদারি করতে থাকে, এটা আপনারা আমাদের কাছে আমাদেরকে বলবেন। আর যদি কোনো জায়গায় যদি কোনো চাঁদা হয়ে থাকে, চাঁদা বুঝছেন, একটা কি বিএনপি নামে একটা কি হয়, কি যে একটা প্রোপাগান্ডা ছড়ায়, করে আরেক লোকে জামাত করে বা অন্য সংগঠন করে, এরা প্রোপাগান্ডা ছাড়াই বিএনপি না, বিএনপি সিলেক্ট করছে, বিএনপি লোক করছে। বিএনপি আজকে 17 বছর পরে উন্মুক্ত স্থানে আমরা যে করতে পারতেছি, আমরা তো এখানে অনেক লোক আছে হামলা শিকার, মামলা শিকার, ঘুমাতে পারে না, অনেক ঘুমাতে পারছে আমরা কিন্তু কত বাড়ি ঘুমাইছি, 4 তারিখও, 4 তারিখ, 4 আগস্ট আমরা কিন্তু মানে বাড়িতে ঘুমাইছি, 5 তারিখ। তারেক রহমানের জন্য আমরা দোয়া করবেন, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। তারা যেন এই বাংলাদেশে কিন্তু বিভিন্ন ষড়যন্ত্র চলতেছে। আওয়ামী লীগ হচ্ছে 17 বছর ষড়যন্ত্র, এখন আবার নতুন ষড়যন্ত্র সৃষ্টি হয়েছে। নতুন নতুন বাচ্চারা তারা আবার একটা দল গঠন করছে, দল গঠন করে তারা কি, তারা সরকার গঠন করবে। বিএনপি তারেক রহমান তারা মন্তব্য করে, খালেদা জিয়া নামে বক্তব্য করে। এত বড় একটা দল যেখানে তৃণমূল পর্যন্ত বিএনপি সংগঠন আছে, অর্থাৎ আমরা আছে না কমিটি আছে, এ নামে মন্তব্য করে কারা করে, নতুন নতুন দল গঠন করে। দেখেন বিএনপির জন্য কি ষড়যন্ত্র চলতেছে, আপনারা এই ষড়যন্ত্র থেকে আপনারা সজাগ থাকবেন, সজাগ থাকতে হবে। আর একটা প্রোপাগান্ডা ছাড়া কি জানেন, ডাকাত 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 ডাকাত, চোর চোর, অর্থাৎ এই আমাদের মাঝে একটা আতঙ্ক বিরাজ করে, সাধারণ মানুষের কাছে আতঙ্ক করে। কই আজ পর্যন্ত ডাকাত পাইছেন? চোর পাইছেন? এই করতে গিয়ে আমরা মাইকে।